আমরা এখন নিজে নিজেই একটি চুম্বক বানানোর চেষ্টা করব। আমাদের লাগবে একটি সুই এবং একটি দণ্ডচুম্বক। আমরা এই দণ্ডচুম্বকটি দিয়ে এই সুইটিকে ঘষে ঘষে চুম্বকে পরিণত করব। এই দণ্ডচুম্বকের সবুজ মাথাটি দক্ষিণ মেরু। আমি এটাকে সুইয়ের মোটা প্রান্ত থেকে শুরু করে সুচালো মাথায় এনে ঘষা শেষ করব, তারপর উঠিয়ে আবার প্রথম থেকে শুরু করব। এভাবে ঘষলে, যেহেতু আমরা এই সবুজ দক্ষিণ মেরুটিকে ঘষে ঘষে চুম্বকের সুচালো প্রান্তে এনে শেষ করছি, তাই সুচালো প্রান্তে এই দক্ষিণ মেরুর বিপরীত মেরু অর্থাৎ উত্তর মেরু তৈরি হবে। কিন্তু কাজটি করার সময় আমাদের সাবধান থাকতে হবে যাতে হাতে সুই ফুটে না যায়। এভাবে 50 থেকে 100 বার ঘষলেই সুইটি চুম্বকে পরিণত হয়ে যাবে। এবার আমরা পরীক্ষা করে দেখতে চাই এই সুইটি চুম্বকে পরিণত হয়ে গেল কিনা। আমরা কিছু লোহার গুঁড়ো নিয়ে এই পরীক্ষাটি করতে পারি। যদি আমরা লোহার গুঁড়োর মধ্যে নাড়াচাড়া করে সুইটাকে উপরে উঠাই, তাহলে দেখব কিছু লোহার গুঁড়ো এর গায়ে লেগে গেছে। তার মানে এই সুইটি এখন চুম্বকে পরিণত হয়ে গেল। এই সুইটিকে আমরা এখন পরবর্তী পরীক্ষার জন্য রেখে দেব। এখানে মনে করিয়ে দেই, সুচালো প্রান্তটি হবে আমাদের উত্তর মেরু এবং মোটা প্রান্তটি হবে আমাদের দক্ষিণ মেরু।